Hey guys, welcome to my channel. আমি সৌমনা, আমি সৌমনা ফ্লেভার ডায়েরি থেকে আজ তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। তো ফুল ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা দেখো, আর কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, এটুকু বলছি যে আজকে একটা স্পেশাল দিন, তবে আজকে সেটা বাংলা বার অনুযায়ী বলতে পারো, তবে ইংলিশ বার অনুযায়ী কালকে ছিল ডেটটা। তো পুরো ভিডিওটা দেখলে তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমাকে ফলো করো অবশ্যই, আর অনেক অনেক লাইক আর শেয়ার করো অবশ্যই, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই এভাবেই পাশে থেকো। তো ফুল ভিডিওটা তোমরা দেখো, এটাই অনুরোধ রইল।
আষাঢ় মাস মানেই মেঘলা আকাশ, সাথে ঝিরিঝিরি বৃষ্টির শুভারম্ভ। সেদিন সকাল থেকেই প্রিপারেশন শুরু হয়ে গিয়েছিল। আর কেনই বা হবে না বলো, আজ একটা স্পেশাল দিন বলে কথা। আজ হলো মা বাবার অ্যানিভার্সারি। গোদা বাংলায় বললে মা বাবার সাতাশ বছরের বিবাহবার্ষিকী। তাহলেই বলো আজকের দিনে মাটন তো হবেই, তার সাথে দেখলেই তো চিকেনও হবে, কারণ আমার ভাই একদমই মাটন খায় না, তাই মাটন হলে একটুখানি চিকেন ওর জন্য করতেই হয়। আয়োজনগুলো করা হয়েছিল একদমই নিজেদের জন্য, তবে ওই যে নিজেদের জন্য হোক বা অনেকের জন্য মাটন তো হতেই হবে। আর সেদিন মাটনটা পুরোটাই কড়াই করা হয়েছিল। হাতে সময় থাকলে আমরা এভাবেই করি, আর খেতেও অসাধারণ লাগে। তো রান্না শেষে দুপুরের খাবারটাও খেয়ে নিলাম, প্রথমে একটু সবজি দিয়ে, তারপর অল্প করে মাটন দিয়ে। তারপর দুপুরবেলায় একটুখানি রেস্ট নিয়ে সন্ধেবেলায় সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম। আমায় কিন্তু কমেন্টে তোমরা জানিও আমায় কেমন লাগছে, আর অবশ্যই জানিও তোমাদের ভিডিওটাও কেমন লাগলো। বেরিয়েই আগে কেকটা কিনে নিলাম স্ন্যাক্স বেকারি থেকে, কারণ এদের কেকটা বেশ ফ্রেশ হয় আর খেতেও খুব টেস্টি হয়। আমি যে কোনো অনুষ্ঠানে এখান থেকে কেক নিয়ে থাকি। আসার সময় মায়ের জন্য একটুখানি জুঁই ফুল নিয়েছিলাম। মা প্রথমে রাজি ছিল না, তবে জোর করেই লাগিয়ে দিয়েছিলাম মায়ের মাথায়। দেখো কি সুন্দর লাগছে না মাকে দেখতে। আসলে কি বলো তো, আমি এই সেলিব্রেশনগুলো করতে ভালোবাসি, কারণ একটা সময় গিয়ে আমার যাতে মনে না হয় মা বাবাকে এই ছোট্ট ছোট্ট খুশিগুলো যদি দিতে পারতাম। কারণ মা বাবাদের আমাদের কাছ থেকে কিছু চাওয়ার থাকে না, আমাদের সাফল্যটুকু ছাড়া। তবে আমাদেরও তো ইচ্ছে হয়, এটা আমার মনের কথা, তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। তো সকলে মিলে খুব আনন্দ করলাম, আর কেক টেকও কাটা হলো, তার সাথে ছোট্ট করে মা বাবাকে উপহারও দিলাম।
কেক টেক কাটার পরে অধীর অপেক্ষার অবসান ঘটল, মানে রাতের ডিনারটাও এবার শুরু হবে। আজকে শোস্টপার মাটনের সাথে কিন্তু ছিল ফ্রাইড রাইস, তাই জমিয়ে খেলাম। মিষ্টিটাও ছিল, তবে আমি খাইনি, তাই ভিডিওটাও আমার আর নিয়ে ওঠা হয়নি। আজকের মতো এটুকুই, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তোমরাও কিন্তু ভালো থেকো সকলে।